হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি একটা নতুন ভিডিও করতেছি। এটা আসলে স্টারলিংক বিষয় না, কিন্তু টেক বিষয়ে একটা জিনিস। এটা হচ্ছে AI নিয়ে। আমি আমার একটা কাজ AI এর মাধ্যমে অটোমেশন করে করছি। মানে আমি আসলে পাইথন সম্পর্কে এত একটা জানি না, পাইথন কোড নিয়ে জানি না, কিন্তু Gemini অ্যাপ ব্যবহার করে আমি পাইথন ব্যবহার করে একটা স্ক্রিপ্ট রেডি করছি এবং এটা দিয়ে আমার কাজটা অটোমেটেড করে ফেলছি। এবং জিনিসটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি এবং কারো না কারো তো এই জিনিসটা কাজে লাগবে বা অন্যরাও আমার মতো এভাবে AI কে ব্যবহার করতে পারবে। তো এই জন্য আজকের এই ভিডিওটা মেক করা। তো চলেন দেখাই কি করেছি আমি। বাই the way, আমি যখন এই ভিডিওটা মেক করতেছি তখন এই যে দেখেন আমাদের অলস বিড়ালটা আমার পাশেই বসে আছে আর ঘুমাচ্ছে খুব মজা করে। সারাদিন সে পাখি দেখে এখানে বসে। তো আমি প্রথমে আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে আমি কান্ট্রি ব্লক করতেছি। সাইট গ্রাউন্ডের মধ্যে আপনি যখন কোনো একটা ওয়েবসাইটের জন্য কোনো কান্ট্রি ব্লক করতে চাবেন, ধরেন এখানে যে কেনিয়া দেখতে পাচ্ছেন, আমি যদি চাই যে কেনিয়ার কোনো মানুষ আমার ওয়েবসাইটটা ভিজিট না করুক, তাহলে আমি সাইট গ্রাউন্ডের এখানে এই যে ব্লক ট্রাফিক দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমরা যদি ওয়েবসাইটটা মানে কান্ট্রিটা ব্লক করে দিই, তাহলে ওই কান্ট্রির মানুষ এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারবে না। তো ধরেন আমার আমার আসলে ট্রাফিক দরকার শুধু আমেরিকা থেকে, আমি আর সব কান্ট্রি ব্লক করে দিতে চাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক অনেক কান্ট্রির লিস্ট আছে। তো এতগুলা লিস্ট এটা ম্যানুয়ালি একটা একটা করে আসলে ব্লক করতে হয়, আর যেটা আসলে অনেক সময় সাপেক্ষ এবং বিরক্তিকর। তো এটার জন্য আমি আসলে এই শর্টকাটটা বের করে নিছি। তো একটা একটা ব্লক করার এই কাজটা আপনাদেরকে আমি যদি দেখাই, এই দেখেন আমি কিন্তু মাউসে কোনো হাত দিয়ে রাখি নাই, ইভেন কিবোর্ডও ইউজ করতেছি না, আমি কিন্তু ভিডিও রেকর্ড করতেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবকিছু অটোমেটিক চলতেছে। তো এই জিনিসটা আমি কিভাবে করছি এখন আপনাদেরকে আমি কম্পিউটার স্ক্রিন রেকর্ড করে জিনিসটা দেখাই।
এখন বাজতেছে দুপুর তিনটা পাঁচ মিনিট, আর যেই সময় আমি আসলে ভিডিওটা রেকর্ড করতেছিলাম তখন বাজতেছিল দুইটা সাত মিনিট। তো প্রায় এক ঘন্টা ধরে এই কান্ট্রি ব্লকিং এর কাজটা চলছে, যেটা অনেক বিরক্তিকর একটা কাজ। তো দেখতে পাচ্ছেন আমরা জাম্বিয়া পর্যন্ত চলে আসছি, তাও আরেকটা বাকি আছে, ওটা মিস হয়ে গেছে কেমনে আমি জানি না, হয়তো আমি পিসিতে কোথাও ক্লিক করছিলাম এই জন্য। এই যে লাস্ট ওয়ান জিম্বাবুয়ে বাকি আছে, এটাতে ক্লিক করে আমি ব্লক করলাম। তো এটা কিন্তু খুবই একটা বোরিং কাজ, মানে এইভাবে করে একটা একটা ক্লিক করে। সরি, অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক ভালো ভালো মানে মিউজিক বাজতেছে, বাইকের হর্ন প্লাস আদার্স অনেক কিছু শোনা যাচ্ছে। আমার রুমটা সাউন্ড প্রুফ না। যাই হোক, তো এই যে ব্লক করে ফেললাম লাস্ট ওয়ান। হ্যাঁ, এখান থেকে এখন আমি ইউনাইটেড স্টেটসটা আনব্লক করে দিব, কারণ আমার ওই দেশেই দেখাইতে হবে ওয়েবসাইটটা।
আর আমি যেহেতু বাংলাদেশ থেকে কাজ করি তাই আমি বাংলাদেশকে আনব্লক করে দিব, না হলে আমি আবার অ্যাক্সেস করতে পারবো না। I guess বাংলাদেশকে ব্লক করা হয়নি, আফগানিস্তান আমি ম্যানুয়ালি নিজের হাতে ব্লক করছিলাম, তারপর ডেনমার্ক থেকে শুরু হয়েছে। অর্থাৎ আমি যে কোডটা রেডি করছিলাম সেই কোডটাতে আফগানিস্তানের পরে, মানে আফগানিস্তান থেকে শুরু করে যে ডেনমার্ক পর্যন্ত যতগুলো দেশ আছে এখানে দেখতে পাচ্ছেন আফগানিস্তান, এল্যান্ড, তারপর আলবানিয়া, এইসব দেশগুলো আমি লিস্টে তো তখন উঠাই নাই, তাই এগুলো ব্লক হয় নাই। তো এটা কেন একটা বোরিং কাজ, কারণ আপনি দেখতে পাচ্ছেন এক ঘন্টা লাগছে Python script অটোমেটিক রান হইতে। তা আমি যদি মনে করেন এভাবে ধরেন একটা একটা করে ক্লিক করে ব্লক করতে থাকি, ধরেন আমি এস দিয়ে যেসব দেশগুলো আছে ওগুলো ব্লক করবো, তো আমি এটা ওপেন করার পর আমাকে এস পর্যন্ত স্ক্রলই করতে হবে, এটা অনেক বোরিং একটা কাজ। হ্যাঁ, এই যে এস পর্যন্ত সুইজারল্যান্ডে গেলাম, তারপর ব্লক দিলে তাহলে এভাবে ব্লক করতে পারবো। যেমন এটা অলরেডি আমাকে পাইথনের যে স্ক্রিপ্টটা সে ব্লক করতে হেল্প করছে, তো আমার কাজটা শেষ। তো এখন আমরা চলে যাই জেমিনির কাছে, যার মাধ্যমে আমি স্ক্রিপ্টটা লেখাই নিছি এবং কিভাবে লেখাইছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে আমার সাথে জেমিনির লাস্ট কিছু কথাবার্তা। এখানে আমি জেমিনিকে শিখাই দিচ্ছিলাম যে আমার ফাইলটার নাম হচ্ছে ব্লকার। এটার কারণ হচ্ছে আমি যেন ভবিষ্যতে যখন আবার কখনো এটা ব্যবহার করবো তখন যেন Gemini আমাকে এটা রেফারেন্স দিতে পারে। আর আমি যদি ফাইলগুলো একটু আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ডেস্কটপে আমার দুইটা ফাইল, ব্লকার আর ফাইন্ড কর্ডস। হ্যাঁ, তো এই দুইটার কাজ কি আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দুইটা ফাইল ডেস্কটপে আছে। তো দেখতে পাচ্ছেন যে এটার এখানে আমার ফাইলটার নাম প্রথম দিকে ছিল ব্লকার ফাইনাল ভি টু, কারণ অনেক চ্যাটিং করছি এখানে, আমি সব চ্যাটিং আসলে আপনাদেরকে দেখাবো না, এত চ্যাটিং দেখায় ভিডিওটা বোরিং করার কোনো মানেই হয় না। তো আমি যেটা মানে আমি যেটা আপনাদেরকে বলতে চাই, তো আমি প্রথমে আমি কি কি করি সেটা আমি জেমিনিকে বুঝাইছিলাম। তো জেমিনিকে বলছিলাম আমি একটা বোরিং কাজ করি, সেই বোরিং কাজটা তো হচ্ছে আমার একটা ওয়েব পেজের মধ্যে আমাকে প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হয়। দেখেন আমি যদি এই কাজটা করি, এই যে ব্লক করার কাজটা করি, তাহলে আমাকে কি করতে হয়, এই পেজে প্রথমে কান্ট্রিতে ক্লিক করতে হয়। ক্লিক করে পরে হয় প্রথমটা যদি থাকে যেমন আফগানিস্তান থাকে, আমি এখানে ক্লিক করব, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। অথবা আমাকে স্ক্রল করে নিচের দিকে যাইতে হবে, মানে স্ক্রল করা বলতে এই যে ধরেন ডাউন অ্যারো কি চাপতে হবে, এই যে যে ডাউন অ্যারো কি চাপতে থাকি আমি, এই যে উপরে নিচে যাচ্ছে। তা আমি এটা এটা জেমিনিকে বলছি, আপনি চাইলে বাংলায়ও লিখতে পারবেন যে Gemini আমি এরকম একটা কাজ করি যেখানে আমাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পরে ধরেন আমি এটা সিলেক্ট করলাম, করার পরে আমাকে ব্লকে ক্লিক করতে হবে, তাহলে এটা তিন নম্বর স্টেপ। তিন নম্বর স্টেপের পরে আমাদের যে চার নম্বর স্টেপ, তো সেটা কি হবে, ধরেন আমি এটা ক্লিক করলাম, এটা যেহেতু ব্লক করা নেই, এখন আমি ব্লক করলে এটা ব্লক হবে, তো আমি এখানে ব্লকে ক্লিক করলাম। লাস্ট চার নাম্বার স্টেপটা কি দেখেন, ব্যাক বাটনে ক্লিক করতে হবে আবার আগের স্টেপে যাওয়ার জন্য, তো আমি ব্যাকে ক্লিক করলাম। তো এই যে চারটা স্টেপ, এটা আমি জেমিনিকে প্রথমে বুঝাই যে আমার এই চারটা স্টেপ করার জন্য আমাকে একটা Python script বানাই দিবা যেন এটা অটোমেটিক কাজটা হয়ে যায়। তো পরে Gemini আমাকে এই স্ক্রিপ্টটা লিখে দেয় এবং আমাকে বলে যে পাইথন ইনস্টল করে এখানে একটা কিছু আর একটা কিছু এক্সট্রা ইনস্টল করার কথা বলে, যেটা আমি ইনস্টল করে নেই। তো এই তো আপনাদেরকে দেখাই, দেখেন আমি প্রথমে তাকে একটা স্ক্রিনশট দিয়েছিলাম যে আমাকে এইখান থেকে এমন একটা সফটওয়্যার বানিয়ে দিতে বলছি যা যেটা আমাকে কান্ট্রিগুলো ব্লক করতে হেল্প করবে। তো আমি পরে কি করি, এখান থেকে এই যে এভাবে করে সবগুলো কান্ট্রি সিলেক্ট করি। হ্যাঁ, এই যে এভাবে সবগুলো কান্ট্রি সিলেক্ট করি, সিলেক্ট করে পরে এটা আমি জেমিনিকে দিয়ে দিই। তো দেওয়ার পরে এখানে আমাকে Gemini দুইটা Python ফাইল দেয়। একটা হচ্ছে আমার কোঅর্ডিনেটস বের করার জন্য, মানে এই যে আমার যে স্ক্রিনের মধ্যে যে Gemini ক্লিক মানে স্ক্রিপ্টটার মাধ্যমে আমি এটা ক্লিক করাবো, তো ক্লিক করানোর জন্য এটা কোন জায়গায় আছে এটার একটা কোঅর্ডিনেটস বের করার জন্য আমাকে একটা পাইথনের কোড দেয়। তো আপনাদেরকে দেখাই, এই যে সেই, এটা হচ্ছে সেই কোড। হ্যাঁ, এই কোডটা যখন আমি রান করি, তো আপনাদেরকে দেখাই আমি এখান থেকে, এই যে ফাইন্ড কোডস, এটা আমি উইন্ডোজ প্লাস আর দিয়ে সিএমডি লিখে ওকে দিলাম। দেওয়ার পর আমাকে ফার্স্টে ডেস্কটপে যেতে হবে। ডেস্কটপের জন্য সিডি ডিইএসকে ডেস্কটপ লিখতে হবে, যেহেতু আমার ফাইলগুলো ডেস্কটপে আছে। এবার আমি কন্ট্রোল ভি দিলাম এবং ডট পিওয়াই লিখলাম, এন্টার দিলে, ও সরি এইভাবে হবে না, এটা আমাকে পিওয়াই লিখতে হবে আগে, পিওয়াই তারপর পিওয়াই, মানে প্রথমে পিওয়াই লিখতে হবে এবং লাস্টে ডট পিওয়াই লিখতে হবে, তাহলে ওপেন হবে। এন্টার দিলাম, এন্টার দিলে দেখেন এই যে আমি মাউস যখন নাড়াচ্ছি তখন এখানে দেখেন এক্স ওয়াই কোঅর্ডিনেটসগুলো রেকর্ড হচ্ছে। তা আমি যদি এখন আবার সাইড গ্রাউন্ডে যাই, এখন ধরেন আমার প্রথম স্টেপ কি, কান্ট্রি সিলেক্ট করা। তো সিলেক্ট করার জন্য যদি আমি এই যে মাউসটা এটার মধ্যে নিই, তাহলে দেখেন আমার কোঅর্ডিনেটস কত দেখাচ্ছে, এক হাজার এক হাজার একাত্তর আর পাঁচশো পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটা এক নাম্বার কোঅর্ডিনেটস। তো আমি কন্ট্রোল সি চাপ দিলে এই কোঅর্ডিনেটসটা রেকর্ড হয়ে যাবে। তারপর নেক্সট স্টেপ কি, আমাকে ব্লক করতে হবে। হ্যাঁ, তো ব্লক করতে গেলে ব্লকের কোঅর্ডিনেটসটা কি, পাঁচশো পঞ্চান্ন ছয়শো আট। হ্যাঁ, এরপর যখন আমি ব্লক করে ফেলবো তখন আমার অপশনটা কি আসবে, ধরেন এই যে আমি এখানে এটা ব্লক করলাম, ব্লক করে ফেলার পর এখানে আবার ব্যাক অপশন আসবে। তো সেই ব্যাক অপশনের কোঅর্ডিনেটসটা কি, নয়শো আর ওয়াই এক্সিসে হচ্ছে আপনার ছয়শো বায়ান্ন। তো এই তিনটা কোঅর্ডিনেটস আমি পরে লিখে রাখি। লিখে রাখার পরে Gemini আমাকে এরকম একটা কোড দেয়। হ্যাঁ, এখানে আমি অনেক কথা বলেছি, তো এটা প্রথম দিকের কোড ছিল, তাই এটা নিয়ে কথা বলবো না। তো একদম ফাইনাল যে কোডটা আমি পেয়েছিলাম তো সেটা হচ্ছে এমন, এই যে ব্লকার কোডটা, তো এখানে দেখতে পাচ্ছেন ড্রপ ডাউনের কোঅর্ডিনেটস আমি লিখে দিয়েছি, এটা জাস্ট চেঞ্জ করে ফেলছি। Gemini যে কোড দিয়েছিল ওটার মধ্যে আমি এটা চেঞ্জ করে ফেলছি। তারপর এই যে ব্লক বাটনের কোঅর্ডিনেটস এবং আর এটা হচ্ছে ব্যাক বাটনের কোঅর্ডিনেটস। এটা দেওয়ার পরে সেভ করলাম। সেভ করে আমি আবার সেমভাবে সিএমডি ওপেন করলাম। ওপেন করার পরে আমি ডেস্কটপে গেলাম। যাওয়ার পর আমার এটার নাম হচ্ছে ব্লকার, তা আমি লিখব P Y B L O C K E R dot P Y দিলাম। দেওয়ার পর দেখেন পাঁচ সেকেন্ডের মধ্যে এটা ওপেন হবে বলছে, তো আমি পাঁচ সেকেন্ডের মধ্যে আমি এখানে চলে আসলাম। বাস, এখন দেখেন মানে পাঁচ সেকেন্ড হয়ে যাওয়ার সাথে সাথে এই যে অটোমেটিক স্ক্রলিং শুরু হয়ে গেছে, স্ক্রল করে সে ব্লক করা শুরু করবে। তো এই হচ্ছে সিম্পল প্রসেসটা। এই যে দেখেন ডেনমার্ক অলরেডি ব্লক করা হয়ে গেছে। তা আমি এখন এটা ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করার জন্য আমি এটা ক্লোজ করে দিলাম। সো ক্যান্সেল হয়ে গেছে। তো এই ছিল অনেক সিম্পল একটা প্রসেস, মানে Gemini বা যে কোনো AI কে ব্যবহার করে আমরা কিভাবে খুব শর্টকাটে এইসব কাজ করতে পারি। ও আমি এটা আসলে অনেকগুলো কথাবার্তা বলে এটাকে একটা পারফেক্ট মানে কোড বানাইছি, মানে পারফেক্ট স্ক্রিপ্ট বানাইছি। মানে যখন আমি এটা রেডি করছিলাম তখন তার আসলে স্ক্রিন রেকর্ড করি নাই, তো তখন কোনো স্টেপ মিস হয়েছে নাকি, সেই স্টেপ মিস হওয়ার পরে কি কি হয়েছে, এই জিনিসগুলো আমি Gemini র সাথে কথা বলে একদম একটা ফাইনাল কোড বানাইছি। এবং সেই কোডটা আমি আপনাদেরকে আসলে ডেসক্রিপশনে দিয়েও দিব দোনোটা কোডই। I hope আপনাদের কারো ফিউচারে কাজে লাগতে পারে, অথবা আপনারাও সেমভাবে Gemini র সাথে কথা বলে এই জিনিসটা ট্রাই করতে পারেন। তো একটা নতুন কিছু শেয়ার করলাম, সবার যদি ভালো লাগে আসলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।